মায়ের স্বপ্ন বা ইচ্ছা পূরণ করলে যে কতটুক আনন্দ এবং খুশি হওয়া যায় সেটা আজকে আমি আরও বুঝতাম পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পারা আমার অনেক কিউট একটা ব্যাংক, যেটাত আমি অনেক দিন ধরে টাকা জমাইছি। তো আমার আম্মার আমি আজকে একটা ইচ্ছা পূরণ করবো। তো আমি তো অনেক খুশি, কারণ আমার নিজের জমানো টাকা দিয়ে আমার আম্মার একটা ইচ্ছা আমি আজকে পূরণ করবো। তো কিতা আমার আম্মার ইচ্ছা সেটা নিশ্চয়ই এই ভিডিওতে দেখতে পারবা। তো ব্যাংকটা আমি খাটতাম চাইলাম না, কারণ অনেক দিন ধরে টাকা জমাইলাম আর এর এটার প্রতি আমার আলাদা একটা মায়া মানে কিতা হয়েছে তৈরি হয়ে গেছে। তো কিতা কর্ম নিজের মার স্বপ্ন ইচ্ছা করা তো করেও লাগবো, এটা আসলে কিছুই না আমার, কিছুই না আমার কাছে। তো আমি দেখো কা ব্যাংকটারে খাটরাম কিলা সুন্দর করে, আর ব্যাংকটা কিন্তু খাটতে পারলাম না, খাঞ্চিটা দি মানে খাটা যান না। আর কিতা কইতা আমার আম্মা যখন দেখরা যে তাই একটা ইচ্ছা পূরণ করার লাগি আমি নিজের ব্যাংকটার ইলা খাটরাম, আমার আম্মা নানি মানে খুব খুশি হয়েছেন। তো আমি কইরাম এটা তো আমার কাছে কিছুই না আম্মা, তোমার ছোটোখাটো একটা ইচ্ছা পূরণ করলাম, মানে এটা তো কিছুই না। সো দেখতে পারা আপনারা আমি ব্যাংকটারে কিলাখান সুন্দর কইরা খাটরাম। আর ওই দেখকা আমার জমানো টেকাগুলা, ওই দেখকা। আর কিন্তু আমি বেশি একটা টেকা জমাইছি না, কারণ এই ব্যাংকটা আমি বেশি দিন হইছে না টেকা জমানো শুরু করছি, বেশি একটা দিন হইছে না। আর ওই দেখকা আমার জমানো টেকাগুলা। আর আমি কিন্তু খালি নয়া নয়া নোট ভরতাম, কারণ আমার নয়া নয়া নোট না নি খরচিতে মানে ভালো লাগে না, তাই এইগুলো আমি ব্যাংকও হারাই দিতাম। যখনও দেখতাম আমার কাছে একটা নতুন নোট আইছে তখনও আমি মানে ব্যাংকও হারাই দিতাম। ওই দেখকা কত নয়া নয়া নোট হল, মানে দেখতে কত সুন্দর লাগে। তো এখন আমি আস্তে আস্তে টাকাগুলা গণ্যা দেখমু যে কত টাকা আমি জমাইলাম এতদিনে। তো আমি কিন্তু খুব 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 খুশি, কারণ আমার আম্মার একটা ইচ্ছা আমি পূরণ করতে পারবো। আর একটা জিনিস জুড়াইয়া কিবা নিজের মার ইচ্ছা পূরণ করা নিয়ে ওই খুব আনন্দের ব্যাপার। তো ওই দেখা আমি আস্তে আস্তে করে টাকাগুলো মানে এখানেও করলাম। আর সবগুলা কিন্তু নয়া নোট।
ইচ্ছা তো কিছুই না, ইনশাল্লাহ আমার মার আরও বড় স্বপ্ন আমি পূরণ করবো। আর যদি আমার মার দোয়া আমার লগে থাকে নানি, আমি আরও বড় স্বপ্ন পূরণ করতাম পারবো ইনশাল্লাহ। ওই দেখো এক হাজার টাকি নোট। ব্যাংকটা খাটার আগে কিন্তু আমি বুঝতাম পারছিলাম না আমি দেন এত টাকা জমাইছি। মাশাল্লাহ আমি দেখে খুব খুশি হয়েছি যে আমি অনেক টাকা জমাইছিলাম। তো আস্তে আস্তে তো আমি টাকাগুলারে দেখো কিলাখান বাইন হইরা নিলাম। এই দেখো একশো টাকি নোট অকল। ওই দেখো, তো সব টাকা তো আমার বাইন হওয়া শেষ। এখন আমি দেখবো যে কত হইছে। তো আমি এখানে গণ্যা দেখছিলাম যে আমার হইছে এগারো হাজার দেড়শো, এগারো হাজার দেড়শো দুই টাকা হইছে আমার এখানেও। মাশাল্লাহ আমি কিন্তু খুব খুশি হয়েছি যে আমি অত টাকা জমাইতাম পারছি। ওই দেখো মাশাল্লাহ আমি মানে কিতা কইতাম, আমি খুব খুশি হয়েছি যে আমি এত টাকা আমি জমাইতাম পারছি। তারপরে এখন আমি দেখাইমু যে আমার মার ইচ্ছাটা কিতা আসলো। তো ওই দেখোকা, এই ইচ্ছাটা আমার মার আমি পূরণ করছি। আমার মার শখ আসলো তাইনের একটা সুন্দর একটা পালং আমি আমরা আইনা দিতাম। তো সেই ইচ্ছাটা আমি আমার জমানো টাকা দিয়া পূরণ করলাম। আর ওই দেখোকা পালং, পালংটা কেমন হইল প্লিজ কমেন্ট করে জানাইবা। তো তারপর আমি সুন্দর করে এটার মাঝে বেড বিছাইলাম। আর এই যে কাবারটা দেখরা, এটাও কিন্তু আমার আম্মায় আনছেন বেড কাভার। দেখোকা মাশাল্লাহ খুব সুন্দর বেড কাভারটা কেমন হইল প্লিজ কমেন্ট করে জানাইবা। আর দেখোকা কতটা সুন্দর লাগে আমার আম্মার পালংটারে। আর এগুলো কিন্তু তাই নিজের চয়েস করে আনছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।